হ্যালো গাইস, আজকে ভিডিওতে আমি একটা ওয়াটার কালারের পোর্ট্রেট করছি, কোনো রকম পেন্সিল ড্রয়িং ছাড়া। মানে আগে থেকে কোনো রকম পেন্সিল দিয়ে আউটলাইন আমি করিনি, ডাইরেক্ট পেপার ভিজিয়ে তারপরে কালার চাপাতে শুরু করে দিয়েছিলাম নিজের মতো করে দেখে দেখে। তো এই ছবিটা করার জন্য আমি টোটাল চারটে কালার ইউজ করেছি, yellow ochre, crimson lake, burnt sienna আর ব্ল্যাক। এই চারটে কালারই আমি এদিক ওদিক করে মিক্স করে করে আমি এই পুরো ছবিটা করার চেষ্টা করেছি। একটা ব্লার ভাব রাখার চেষ্টা করেছি ছবিতে, সেটা দেখলে বুঝতে পারবে তোমরা। আর ছবিটা করতে আমার প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছিলো। এখানে যে পেপারটা আমি ইউজ করছি সেটা হচ্ছে চিত্রপট পেপার 270 GSM এর। আর যে কালারটা আমি ইউজ করছি সেটা হচ্ছে ক্যামেলের আর্টিস্ট ওয়াটার কালার। অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি চিত্রপট পেপারটা কোথা থেকে কিনি, তো তাদেরকে বলে রাখি, আমি আগেও বলেছিলাম একটা ভিডিওতে, অনেক দিন হয়ে গেছে ওই ভিডিওতে বলেছি। যারা নতুন আছেন, যারা জানে না তাদেরকে আবার বলছি, শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে যেই একটা মার্কেট পড়ে হাইওয়ের নিচে, তো সেই মার্কেটের ভেতরে একটা দোকান আছে আর্ট কর্নার নামে। তো ওই আর্ট কর্নার থেকেই আমি এই পেপারগুলো কিনি। তো ওখানে আপনারা গেলে যদি থাকে অ্যাভেলেবেল পেপার তাহলে পেয়ে যাবেন আশা করছি। আর এই পেপার কিন্তু সব দোকানে পাওয়া যায় না, আমি ওই একটা দোকান থেকেই কিনি। এবারে যদি অন্য কোনো দোকানে পান চিত্রপট পেপার, একটু দেখে শুনে কিনবেন যদি আপনি চিত্রপট পেপার কেমন হয় এটা না জেনে থাকেন, কারণ অনেক দোকানে এমন হতেই পারে যে চিত্রপট পেপারের নাম করে অন্য পেপার দিয়ে দিতেই পারে, কারণ আমাকেও দিয়েছিল একবার, আমি ওটাও বলেছিলাম আমি আগে একটা ভিডিওতে। আর আপনারা যারা আমার কাছে অনলাইন বা অফলাইনে ক্লাস করতে চান আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, সেখানে আমি আপনাদের সাথে কথা বলে নেব। আমি অফলাইনে ক্লাস করাই নৈহাটিতে। আমি শুধু ওয়াটার কালারের জন্য একটা অনলাইনে ক্লাস করি আলাদা করে, তো সেই ক্লাসের জন্য যদি আপনার ইন্টারেস্ট হয়ে থাকেন আমাকে বলতে পারেন। আর আপনারা যদি আপনাদের কারোর ছবি আঁকাতে চান আমাকে দিয়ে, আর যদি অর্ডার দিতে চান আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, যদি সময় থাকে আমার কাছে আমি করে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের এই পেন্টিংটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। Thanks for watching, bye.